আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি যেভাবে গঠিত হবে তার নীতিমালা চলে এসেছে। আজকে পুরো ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনারা। তার আগে যারা ভিডিওতে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো প্রকার আপডেট খবর সাথে সাথে পেয়ে যাবেন। সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে গঠন করা হবে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি। এ সংক্রান্ত নীতিমালা জারির এক মাসের মধ্যে কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি পুনর্গঠনের কাজ সম্পূর্ণ করতে হবে। শিগগিরই এ সংক্রান্ত নীতিমালা জারি করবে শিক্ষা মন্ত্রণালয়। সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দ্রুত বাস্তবায়নযোগ্য ৮টি সুপারিশের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি গঠনের বিষয়টি উঠে এসেছে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া এ সভায় সভাপতিত্ব করেন। সভায় উপস্থিত একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছে। সভার সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ ২ দিনের মধ্যে ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাবে। জনপ্রশাসন মন্ত্রণালয় ৫ কর্মদিবসের মধ্যে ভেটিং সম্পূর্ণ করে তা ফেরত পাঠাবে এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ ৫ কর্মদিবসের মধ্যে তা জারি করবে। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি পুনর্গঠনের কাজ সম্পূর্ণ করতে হবে। যারা ভিডিওতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কার্যালয়ে অনুষ্ঠিত সভার প্রধান আলোচ্য বিষয় ছিল জনপ্রশাসন সংস্কার কমিশনের ১৮টি প্রস্তাব। এই ১৮টি প্রস্তাবের মধ্যে ৮টি অপেক্ষাকৃত সহজে বাস্তবায়নযোগ্য প্রস্তাব নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়। বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো হলো: মহাসড়কের পেট্রোল পাম্পগুলোতে স্বাস্থ্যসম্মত টয়লেট সংক্রান্ত মানব মন্ত্রণালয়ের ওয়েবসাইটকে ডাইনামিক করা, কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র পরিচালনা, গণশুনানি, তথ্য অধিকার আইন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পুনর্গঠন এবং ডিজিটাল রূপান্তর এবং ই-সেবা, বেসরকারি সংস্থার মাধ্যমে কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র পরিচালনা, স্বাস্থ্যসেবা বিভাগ, এনজিও বিষয়ক ব্যুরো সহ সংশ্লিষ্ট বেসরকারি সংস্থার সাথে এক সপ্তাহের মধ্যে সভা করে কমিউনিটি স্বাস্থ্য পরিচালনার কৌশল নির্ধারণ করবে। সকল সরকারি দপ্তরে নির্দিষ্ট বিরতিতে গণশুনানি নিশ্চিত করা, মন্ত্রিপরিষদ বিভাগ এক সপ্তাহের মধ্যে সকল সেবা প্রদানকারী মন্ত্রণালয় বা বিভাগের সাথে বৈঠক করে গণশুনানির কৌশল ঠিক করে দেবে।
তথ্য অধিকার আইন 2009 এবং অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট 1923 পর্যালোচনা ও সংশোধন। মন্ত্রিপরিষদ বিভাগ অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট 1923 পর্যালোচনা ও সংশোধনের সময়বদ্ধ পরিকল্পনা নেবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের তথ্য অধিকার আইন 2009 পর্যালোচনা ও সংশোধন সময়াবদ্ধ কর্মপরিকল্পনা নেবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোকে বাংলাদেশ পরিসংখ্যান কমিশন হিসেবে রূপান্তর করা, বিশ্ব ব্যাংকের সহায়তা চলমান সংস্কার কার্যক্রম এর সাথে কমিশনের সুপারিশ সমন্বয় করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পুনর্গঠন করতে হবে। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ এ বিষয়ে সময়াবদ্ধ কর্মপরিকল্পনা নেবে। ডিজিটাল রূপান্তর সম্পূর্ণ করা এবং ই-গভর্নমেন্ট ও ই-সার্ভিস ব্যবস্থা শক্তিশালীকরণ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ বর্তমান সরকার কর্তৃক বাস্তবায়িত নাগরিক প্ল্যাটফর্মে সরকারের সকল সেবা অন্তর্ভুক্ত করার সময়াবদ্ধ কর্মপরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করবে। ন্যাশনাল ডেটা গভর্নেন্স ইন্টারোপারেবিলিটি জাতীয় তথ্য শাসন আন্তঃকার্যকারিতা ব্যবস্থা দ্রুত বাস্তবায়ন করতে হবে। আগামী এক মাসের মধ্যে সকল মন্ত্রণালয় বা বিভাগ তাদের সময়াবদ্ধ কর্মপরিকল্পনা মন্ত্রিপরিষদ বিভাগ এবং প্রধান উপদেষ্টার কার্যালয়কে অবহিত করবে। এছাড়া বিগত মাসগুলোতে সরকারের প্রত্যেকটি মন্ত্রণালয় ছোট বড় বহু সংস্কারের উদ্যোগ নিয়েছে। মোট 54টি মন্ত্রণালয়ের 1061টি সংস্কার ও উন্নয়ন সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হয়েছে। শিক্ষাসহ সকল আপডেট খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।